রাধে রাধে বন্ধুরা। তো দেখো আমি সকাল সকাল উঠে কি কি কাজ করি প্রতিদিন দেখো তোমরা। তো তোমাদেরকে তো বলেই তোমরা বলতে পারো যে কি এত কাজ সকালে। তো দেখো সকাল উঠে কি করছি। এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে শুকটি মাছ ধুয়ে নিলাম, তারপরে এখানে দিব কোয়াশ ভাজি করব। তো এই যে দেখো শুটকি মাছ দিয়ে দিলাম, তারপরে কোয়াশগুলা দিয়ে একসাথে দিয়ে দিব। আর কোয়াশের সাথে আছে পেঁয়াজ, পেঁয়াজ হলো বেশি করে কুচিয়ে দিয়েছি একসাথে, তার জন্য এটাতে আর পেঁয়াজ দিব না, একসাথে দিয়ে দিয়েছি, বুঝেছো? তো এভাবে খেয়ে দেখো, এইভাবে খেয়ে দেখো খুব ভালো লাগে। তো এই দেখো মাছগুলা ভাজা হয়ে গেছে। তো এটার মধ্যে দিয়ে দিব সবজি কোয়াশগুলা। এই যে অনেকেই কোয়াশ জানে না, আমার একটা সুস্মিতা বোন আছে, তো ও লাইভে বলে কোয়াশ কি দিদি ভাই, ওটার সাথে মূলাও দিয়েছি, একটু কোয়াশ দিয়েছি মূলা দিয়েছি, একসাথে করব। তো দেখো ভাজিটা হয়েই যাবে। তো সব কিছু দিয়ে দেবো, হলুদ লবণ কাঁচা লঙ্কা সব চিড়ে একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। তারপরে দেখবি কি করছি, এদিকে আটা মেখে রেখেছি, অনেক ভেজাল সকালে আমার জানো। এদিকে ভাত বসাইতে হয়, এদিকে চা বসাইতে হয়, এদিকে রুটি বানাইতে হয়, আবার মানে বাচ্চাদের জন্য আবার এগুলো ভাজি বাচ্চারা খাবে না, ওদের জন্য কিছু করতে হবে, আলু সিদ্ধ বা আলু ভাজি, মানে অনেক ভেজাল একটা হাতে দিয়ে করতে হয় জানো। এই যে দেখো ভাজা হয়ে যাবে, তারপর ঢেকে দিব অল্প। অনেক ভেজাল সকালে, এটা রাখে এটা করি। আটা মেখে সবজিটা কেটে নিয়েছি, সবজিটা কেটে নিয়ে এটা বসায় তারপর আটা মেখে রেখেছি, একটু পরে বানাবো। তো দেখতে পাবে, তোমাদেরকে সব দেখাচ্ছি আমি, তোমরা দেখো আমি কি কি করি সকালে। তো ক্যামেরা ধরারও লোক নেই, এক হাতে ধরছি এক হাতে নাড়াচাড়া করছি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে বন্ধুরা, তো কিছু মনে করো না। তো এই দেখো আটা মেখে রেখে দিয়েছি, এই যে কোয়াশ দেখেছো, আর এই যে আটা মেখে রেখে দিয়েছি। তারপরে যেখানে চা, তারপরে দেখো এখানে কি এই যে ডাল, ডাল না ভাতে দিয়েছি বুঝেছো, বাটিতে দিয়ে কুকারে দিয়েছি, এটাতে আবার ডাল বানাবো, ওটা আমার ছেলের জন্য। ও আবার সিদ্ধ ভাত খাইতে পারে না, ওর আবার ডাল লাগে জানো, মুগ ডালটা ভালোবাসে না, মুসুর ডাল হলে ভালোবাসে, বলে মা তুই মুসুর ডাল বানাবে, মুসুর ডাল বানাবে। তারপরে এদিকে দেখো আবার রুটিও বানাচ্ছি। এক হাতে তুমি কয়টা করবে বলো, সকাল সকাল সব তাড়াহুড়া লাগে, এদিকে দোকানে যাবে, এদিকে স্কুলে যাবে, সব মানে ফটাফট লাগে, মানে আস্তে ধীরে তো করতে পারবো না, সব ফটাফট লাগে জানো। রুটি বানিয়ে বানিয়ে হাত ধুই, বারে বারে ভাত দিই, এমন হয়ে যায়। আর বলো না, অনেক ভেজাল আমার সকালে জানো। তো রুটিটা ভাজা ভাজা হয়ে যাবে, একটু তেল দিয়ে দিয়েছি। তো শুকনা রুটি সবাই আবার খাইতে চায় না, তো একটা দেওয়ারে শুকনা রুটি খাওয়ার জন্য ভেজে রেখেছি শুকনা, আর আমরা আবার তেল ছাড়া ভালো লাগে না, তো আমি তেল দিয়ে ভাজি, তেল ছাড়া আমি খাইতে পারি না জানো। মুখটা জানি কি স্বাদের হয়ে গেছে, তেল ছাড়া রুটি খেলে মানে ভালোই লাগে না আমার জানো।
তো এই যে দেখো ভাজা হয়ে যাবে, রেখে দিব ভেজে। তো সবগুলো রুটি এভাবে একটা একটা করে ভেজে নিব। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখবে সম্পূর্ণ, ধাক্কা দিবে না প্লিজ বন্ধুরা। তো সকালে আমি কি কি করি তোমাদের কাছে শেয়ার করলাম আজকে। তারপরে দেখো এই যে ভাজাও হয়ে গেছে এদিকে, দেখেছো? তো বন্ধুরা এভাবেই করতে হবে, কাজও করতে হবে, ইউটিউবে লাইভে সময়ও দিতে হবে। তারপরে শুকনো লঙ্কা ভাজছি আলু সিদ্ধর জন্য। তো আমার ছেলে আর কি বলবে, কাঁচা লঙ্কা দিয়ে মাখলে আবার খাবে না, শুকনো লঙ্কা দিয়ে ভেজে। এটা করছি ডালের জন্য। তো লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ সব কিছু একসঙ্গে দিয়ে ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে একটু গরম জল দিয়ে দিব, তারপরে হয়ে যাবে দেখবে ডাল। তারপরে দেখবে হয়ে যাবে ডাল। এখন জল দিয়ে দিব, গরম জল। তারপরে এখানে জল দিয়ে দিব, ডালটা দিয়ে দিব, দিয়ে তারপর জল দিয়ে দিব। তো এইভাবে তোমরা বানিয়ে দেখো, খুব ভালো লাগে, সত্যি অনেক ভালো লাগে। এটা হলো আমার সকালের ডিউটি, সকালে কি কি করি দেখেছো বন্ধুরা? এই যে দেখো ডাল দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে দিব। প্রতিদিন সকালে এগুলাই নিয়ে ব্যস্ত থাকি আমি। তে লাইভে গেলেও এভাবেই রাখি জানো, এভাবেই থাকি, হাত উঠাই। আমি বলি যে আমি রান্না করছি, হাত উঠাচ্ছি, বারবার হাত উঠাচ্ছি। এইভাবেই করতে হবে, কাজও করতে হবে, ইউটিউবে সময় দিতে হবে, সব বন্ধুদেরকে সময় দিতে হবে, ভিডিও করতে হবে, ঠিক না বলো বন্ধুরা? সব কিছু এভাবেই করতে হবে। তো আমার ভিডিওটা যারা মানে প্রথম দেখছো, যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটিকে অন করে রাখবে। তো আমি যেটাই আপলোড করব তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখাবো সিদ্ধ আলু সিদ্ধ, আলু সিদ্ধ মাখিয়ে রেখেছি। এদিকে দেখো আলু সিদ্ধ, তারপর এদিকে ডাল ভাত, দুর্দান্ত খাওয়া গরম গরম ভাতের সাথে এভাবে খাইলে কিন্তু দারুণ লাগে, ঠিক না বলো? এই যে দেখো ডাল হয়ে গেছে। তো এইভাবে তোমরা খাইয়ে দেবে গরম গরম ডাল আলু সিদ্ধ দিয়ে, খুব ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। এই যে দেখো এখানে ডাল দিয়ে দেবো একটুখানি। তো ভিডিওটা কেমন লাগছে নিশ্চয় জানাবে। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।